কি কারণে একজন পুরুষের লিঙ্গটা ছোট হয়ে যায়? ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো পাঁচটি কারণে পুরুষের লিঙ্গ ছোট হয়, ক্ষুদ্র হয়, যেটাকে আমরা বলি মাইক্রোপেনিস। এক নম্বর কারণ অনুসন্ধান বা রিসার্চ করে দেখা গিয়েছে যে এটা জন্মগত যদি কোনো ত্রুটি থাকে, বংশগত বা মায়ের পেটে যেভাবে লিঙ্গটার গ্রোথ হওয়ার দরকার ছিল সেভাবে সেটা গ্রোথ হয় নাই। বাচ্চার লিঙ্গটা এত ছোট যে খুব মানে মানে ছোট মটরশুঁটির দানার মতো, শুধুমাত্র সেটা প্রসব করতে সে সক্ষমতা রয়েছে। মাঝে মধ্যে চেম্বারে আমরা দু একটা রুগী এটা পেয়ে থাকি। দুই নম্বর কারণ অনুসন্ধান করে দেখা গেল যে পুরুষের যদি সঠিকভাবে সেক্সুয়াল হরমোন, বিশেষ করে টেস্টোস্টেরন এবং গোনাডোট্রফিক যে হরমোনগুলো রয়েছে, যেটাকে বলে হাইপোগোনাডিজম, হাইপোগোনাডিজম হওয়ার কারণে পুরুষের লিঙ্গটা এই গ্রোথ হরমোনের কারণে, পিটুইটারি হরমোনের কারণে, বিভিন্ন হরমোনের কারণে লিঙ্গটা ছোট হয়ে যাচ্ছে। মাল্টিপল কমপ্লিকেশনের কারণে পুরুষের লিঙ্গ ছোট হয়ে যায়। তার ভিতর অন্যতম হচ্ছে টেস্টোস্টেরন মাত্রাটা স্বাভাবিকের তুলনায় কম থাকা। তিন নম্বর কারণটা, যদি কোনো পুরুষের হঠাৎ করে ওজন বেড়ে যায় বা ওবিসিটি, ছোট বাচ্চাদের দেখছে যে ছোটোবেলায় মায়েরা অতিরিক্ত পরিমাণে সুজি বা কার্বোহাইড্রেট জাতীয় খাদ্যটা একটু বেশি পরিমাণে খাওয়াচ্ছে, প্রোটিনটা কম দিচ্ছে, ফলে লিঙ্গটা অবেসিটি বা মোটা স্থূল হওয়ার কারণে লিঙ্গটা ছোট দেখাচ্ছে। চার নম্বর কারণ অনুসন্ধান করে দেখা গেল যে যে সমস্ত পুরুষের পেরোনিস ডিজিজ, অর্থাৎ লিঙ্গের ভিতর ফাইব্রাস প্লেক জাতীয় শক্ত ক্যালসিয়াম জাতীয় কোনো টিস্যু তৈরি হচ্ছে, লিঙ্গটা হালকা বেঁকে যাচ্ছে, ভিতরে ছোট হয়ে যাচ্ছে। এছাড়াও অতিরিক্ত মাস্টারবেশন পর্নোগ্রাফি করতে করতে লিঙ্গটা দুর্বলতার কারণে অনেক সময় আপেক্ষিকভাবে ছোট দেখায়। পাঁচ নম্বর কারণ অনুসন্ধানে দেখা গিয়েছে যে মাইক্রোপেনিক্স নামক একটা সিনড্রোম রয়েছে, যাদের লিঙ্গটা আসলেই প্রকৃত অর্থে বিভিন্ন চিকিৎসা সার্জারি করার পরও এটা ছোটই থেকে যাচ্ছে। তো আমরা হরহামেশা এই ধরনের সমস্যার কারণে পুরুষের কষ্টগুলো, দুঃখগুলো শুনে থাকি। এটা চিকিৎসা রয়েছে, আপনাকে কয়েকটা ক্যাটাগরি ভাগ করতে হবে। যদি বাচ্চা ছোট বাচ্চাদের হয় তাহলে আর্লি এজে যদি ডক্টরের সাথে সাক্ষাৎ করতে পারে তাহলে হরমোনাল রিপ্লেসমেন্ট থেরাপি দিলে মোটামুটি একটা ভালো একটা রেসপন্স পাওয়া যায়। এবং বিয়ের আগে পুরুষের পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে আসলে তার লিঙ্গটা কতটুকু ছোট, এইটাতে সে যদি পথে দিয়ে মিলন করে স্ত্রীকে পরিপূর্ণভাবে সন্তুষ্ট করতে সক্ষম হবে কিনা। না হলে এর ব্যবস্থায় আমরা সাপ্লিমেন্টারি থেরাপি মাধ্যমে সেটাকে একটা পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে থাকি। এবং যারা বিবাহিত পুরুষ তাদের বিভিন্ন কারণে লিঙ্গটা ছোট হয়ে যাচ্ছে, এই অনুসন্ধান করার পরে এখানেও আমরা যেটা পিশট থেরাপি এবং এখানে আমরা কিছু হরমোন টেস্টোস্টেরন বুস্টিং করে দিলে রোগীর একটু ভালো একটা রেসপন্স ডেভেলপ করে। এবং রোগীকে আমরা সবসময়ই সিবিটি থেরাপি এবং কেগেল এক্সারসাইজের কথা বারবার উৎসাহিত করে থাকি এবং যারা ডায়েটারি সাপ্লিমেন্টারি একটু ভুল আছে সেটাকে আমরা কারেকশন বা সংশোধন করে দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।